নমস্কার বন্ধুরা, অসীমাস কিচেনে আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি নিরামিষ সাদা পনির। রেসিপিটি অনেকেই অনেক রকমভাবে বানাতে পারেন, তবে আমি যেভাবে বানাই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। নিরামিষ সাদা পনির বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম পনির নিয়েছি, তাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর এক চামচ কর্নফ্লাওয়ার। লবণ ও কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে পনিরটাকে কোট করে নিতে হবে। কেটে নেওয়া পনির ভালোভাবে কোট করে নিয়েছি। চলুন এবার ফ্রাই করে নিই। পরিমাণ মতন কড়াইতে তেল দিয়ে পনিরগুলোকে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। পনিরগুলোকে এখানে খুব একটা বেশি লালচে করে ভাজবার দরকার নেই, হালকা করে একটু ভেজে নিলেই হবে। ঠিক এই রকম করে ভেজে আমি তুলে নিচ্ছি। এইভাবেই সমস্ত পনিরগুলোকে ভেজে নেব। পরিমাণ মতন কড়াইতে তেল নিয়েছি, বাদবাকি তেল আমি তুলে রেখেছি। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, সামান্য একটু গোটা জিরে। একটু নাড়াচাড়া করেই দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো পেস্ট। টমেটোটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। সামান্য একটু লবণও দিয়ে দেব। টমেটো থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করে নেব।
দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা।
দিয়েছি হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর এক চামচ দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। হলুদ বাদে মোটামুটি সব কিছুই দিলাম। একটু সামান্য জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেবো এখানে কড়াইশুঁটি। হাতের কাছে থাকলে দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর চারমগজ পেস্ট। এখানে আট দশটা কাজু বাদাম আর সামান্য একটু চারমগজ দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেটা এবার এখানে দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু এই সময় একদম লো করে দিয়েছি, যেহেতু কাজু বাদাম দিয়েছি নিচে কিন্তু ধরে যেতে পারে। দেখুন মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে তিন চামচ টক দই অল্প জলে গুলে দিয়ে দিলাম। লো ফ্লেমে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিলে এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, অবশ্যই যদি থাকে হাতের কাছে দিতে পারেন। ক্যাপসিকামগুলোকে ভালোভাবে গ্রেভির সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, এতে স্বাদটা কিন্তু বেশ ব্যালেন্স হবে। গ্রেভিটা কিন্তু বেশ ভালোভাবে ফুটে গেছে আর গ্রেভি থেকে বেশ ভালোভাবে দেখুন তেলও ছেড়ে এসছে। এই সময় আমি ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দিলাম। পনির ভালোভাবে গ্রেভির সাথে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। আমি এখানে কাজু বাদাম আর চার মগজের বাটি ধোয়া জলটাই কিন্তু দিয়েছি।
এবার লো ফ্লেমে ঢেকে কিছুক্ষণ রান্নাটা করে নেব। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। কিছুক্ষণ ঢেকে দেখুন ভালোভাবে রান্না করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি এক চামচ গরম মশলার গুঁড়ো, ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্রেভি যদি আপনারা আরও একটু রাখতে চান সেক্ষেত্রে কিন্তু রাখতে পারেন। দিয়ে দিলাম আমি চারখানা কাঁচা লঙ্কা, এতে ফ্লেভারটা কিন্তু বেশ ভালো আসবে। আমার আজকে সাদা পনিরের রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই পনিরের রেসিপিটি আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন।
আজ।
আজকের মতন তাহলে এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।